নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে কিন্তু চাকরির একটি নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। পুজোর আগেই কিন্তু এই পদের জন্য নিয়োগ করা হবে প্রায় 2000 কর্মচারী। তাহলে আসুন দেখে নেই এই ব্যাপারে বিস্তারিতভাবে। বলা হয়েছে যে WB job new vacancy 2024, পুজোর আগেই রাজ্যের এই চাকরিতে নিয়োগ, 2000 যোগ্য প্রার্থীকে বেছে নেবে সরকার। তাহলে আসুন দেখে নেই। WB job new vacancy 2024, রাজ্য জুড়ে বিভিন্ন দুর্নীতি নিয়ে তোলপাড় চলছে। একের পর আর দায়ের হচ্ছে মামলা, কখনো রেশন দুর্নীতি, কখনো নিয়োগ প্রক্রিয়া দুর্নীতি, গরু পাচার থেকে শুরু করে কয়লা কেলেঙ্কারি, কোনো কিছুই বাদ নেই। এরই মধ্যে গত মাসে হাইকোর্টের পক্ষ থেকে 2011 সালের পর সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছে। বন্ধ রয়েছে একাধিক নিয়োগ প্রক্রিয়া। এরই মধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে নিয়োগ প্রক্রিয়া চালু করা হবে বলে শোনা যাচ্ছে। আসলে রাজ্যে মেডিকেল কলেজ, সুপার স্পেশালিস্ট হাসপাতালের সংখ্যা বৃদ্ধি পাওয়ার পাশাপাশি শূন্য পদগুলিতেও করা হবে নিয়োগ। স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগ করতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। আগামী এক মাসের মধ্যেই জারি করা হবে ওই সমস্ত শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি। মোট 20টি পদে নিয়োগ করা হবে রাজ্য সরকারের পক্ষ থেকে। এইসব শূন্য পদগুলির মধ্যে উল্লেখযোগ্য শিক্ষক, চিকিৎসক, মেডিকেল টেকনোলজিস্ট, ফার্মাসিস্ট প্রভৃতি। সব মিলিয়ে প্রায় 2000 জন কর্মীকে নিয়োগ করা হবে এই সমস্ত পদগুলিতে। লোকসভা নির্বাচন শেষ হয়ে গিয়েছে, ইতিমধ্যেই উঠে গিয়েছে নির্বাচন নিয়ে আচরণবিধি। এরই মাঝে স্বাস্থ্যক্ষেত্রে নিয়োগ WB job new vacancy 2024 নিয়ে বড়সড় খবর সামনে এলো। 2000 শূন্য পদের মধ্যে 1600 জনকে নতুন করে নিয়োগ করা হবে। বাকি 400 জনকেও নিয়োগ করার সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য দপ্তর। সরকারি অধ্যাপক পদে 550 জন, ফার্মাসিস্ট পদে 300 জন, মেডিকেল টেকনোলজিস্ট পদে 700 জনকে নিয়োগ করা হবে। এছাড়াও ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট, ফিজিওথেরাপিস্ট ও জলপাইগুড়ির ইনস্টিটিউট অব ফার্মেসির অধ্যাপক পদে নিয়োগ করতে চলেছে রাজ্য। আগামী এক মাসের মধ্যে বিজ্ঞপ্তি জারি করা হতে চলেছে। Dialysis, perfusionist, RT, ECG, EMG, cath lab, OT, RD সহ বিভিন্ন ধরনের বিভাগের মেডিকেল টেকনোলজিস্ট নিয়োগ করা হবে। পুজোর মধ্যেই সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে বলে খবর। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্য দপ্তরে কিন্তু 2000 জন কর্মী নিয়োগের ব্যাপারে যে নতুন আপডেটটি সামনে এসেছে সেই আপডেটের ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি। তো বন্ধুরা, নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু এখনও প্রকাশ করা হয়নি, তবে আবেদন শুরু হলে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।